তো আমাদের প্রাণীবিজ্ঞানের প্রথম অধ্যায়ের যে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, ওইখানে হচ্ছে টোটাল আমরা হচ্ছে নয়টা পর্ব পড়ি, তাই না? তো প্রত্যেক পর্বেই কিছু লার্ভা আছে, প্রত্যেক পর্বেই কিছু লার্ভা আছে। তো কেমন হয় যে আমরা সবগুলো লার্ভার নাম যদি আমরা একসাথে সুন্দর করে মুখস্থ করে ফেলি, তাহলে আসো আমরা মুখস্থ করি। প্রথমে আছে পরিফেরা। পরিফেরার লার্ভার নাম কি? দেখো আমরা একটু দেখার চেষ্টা করি যে পরিফেরার লার্ভার নাম কি। আমরা মনে রাখবো তুলা, মূলা, পরিফেরা। আমরা কি মনে রাখবো? তুলা, মূলা, পরিফেরা। দেখো তাহলে পরিফেরার লার্ভার নাম দেখো অ্যামফিব্লাস তুলা, তুলা, তাই তো? প্যারেনকাই মূলা। তাহলে আমরা কি মনে রাখলাম? তুলা, মূলা, পরিফেরা। এরপরে দেখো যে বলা হচ্ছে নিডারিয়া। নিডারিয়া এর লার্ভার নাম হচ্ছে প্ল্যানুলা। তো এই ব্যাপারটা তুমি কিভাবে মনে রাখতে পারো? দেখো যে তুমি মনে করো বলতেছো যে I need I need a plan, তোমার একটা প্ল্যান দরকার সাকসেসফুল হইতে গেলে, তাই না? তো এইখানে নিড দিয়ে নিডারিয়া এবং প্ল্যান দিয়ে প্লানুলা, সিম্পল। তাহলে আমরা দাগাই যে এইখানে আমরা নিড দিয়ে পড়তেছি নিডারিয়া এবং আমাদের এই যে প্ল্যান দিয়ে আমরা পড়তেছি প্ল্যানুলা, তাই তো? তো সিম্পল। এরপরে এরপরে আমরা বাকি জিনিস আমরা একটু এদিকে আবার একটু চলে আসি, দাঁড়াও সবই আমরা পড়ব, একটু আমরা আমাদের মতো করে পড়ি। সেটা হচ্ছে অ্যানেলিডা। আচ্ছা, অ্যানেলিডা কয় নাম্বার পর্বের প্রাণী? অ্যানেলিডা কিন্তু ছয় নাম্বার পর্বের প্রাণী। তাহলে ওর লার্ভার নাম দেখো ট্রোকোফোর। ট্রোকো বললে আমার মনের ভেতরে একটা টু টু এরকম একটা ভাইব দিচ্ছে না? ট্রোকো মিনস টু আর ফোর মিনস ফোর, তাহলে trochophore means two four, তাহলে two plus four is equal to six and six number পর্বের প্রাণী হচ্ছে অ্যানেলিডা। তাহলে অ্যানেলিডার লার্ভার নাম হবে ট্রোকোফোর, এটা আমরা বুঝে ফেললাম। এরপরে আছে আমাদের যে একাইনোডার্মাটা। একাইনোডার্মাটা কিন্তু আমাদের আট নাম্বার পর্বের প্রাণী, ঠিক আছে? তো এই একাইনোডার্মাটার ভিতরে লার্ভাগুলোর নাম কি আমরা যদি একটু দেখি, আমি বলি একা বাই অরি অফি। আমরা তাহলে কি মনে রাখবো? একা বাই অরিঅফি, একা বাই অরিঅফি, এগুলো সব একাইনোডার্মাটার নাম। দেখো আমাদের তাহলে আমাদের নেমোনিকটা দাঁড়াইলো যে একাইনোডার্মাটার জন্য আমাদের নেমোনিকটা কি দাঁড়াইলো যে একা বাই অরি অফি। আমাদের এই নেমোনিকটা একা বাই অরি অফি, এই নেমোনিকটা স্টার্টই হচ্ছে একা দিয়ে। তার মানে আমরা বুঝলাম যে আমাদের এই নেমোনিকটা কার জন্য প্রযোজ্য? একাইনোডার্মাটার জন্য প্রযোজ্য। তাহলে দেখো একাইনোডার্মাটার লার্ভা দেখো ওই যে একা বাই অরি অফি, শেষ। তাহলে আমরা দাগায় আসি যে একাইনোডার্মাটার লার্ভা দশার নাম একা বাই অরি অফি, শেষ। এরপরে আছে যে এই যে পেট্রোমাইজন্টিডা, এইখানে আবার পরে আছে পেট্রোমাইজন্টিডা। তো এই পেট্রোমাইজন্টিডার ক্ষেত্রে জাস্ট পেট কথাটা তুমি একটু খেয়াল করো। পেট, পেট মানে কি? আমাদের পোষ্য। তো আমাদের পোষ্যকে আমরা একটা ভালো একটা জায়গা দিই বসার জন্য বা শোয়ার জন্য, তাই না? যেমন বিড়ালকে আমরা সুন্দর মতন একটা থাকার জায়গা করে দিই আমাদের বাসার ভিতরে। তাহলে পেটকে আমরা সবসময় বসতে দিই, সিট মানে বসা, তাহলে পেটকে আমরা সিট করতে দিই, বসতে দিই। তাহলে এইটাই আমরা দাগায় আসি, আসো পেট সিট, তাই না? আর এইবার আমাদের আর কি কি বাকি আছে আমরা একটু দেখে আসি যে এই জিনিসগুলো আমাদের বাকি আছে। এখন যারা অতিরিক্ত সূত্র বা অতিরিক্ত নেমোনিক পছন্দ করো না, তাদের জন্য আমার সাজেশন থাকবে যে এগুলো আর বাদ বাকি যা যা আছে এগুলো তোমরা মুখস্থ করে ফেলো। আর যারা হচ্ছে নেমোনিক পছন্দ করো তারা দেখতে থাকো, আমি সবগুলোরই নেমোনিক দিচ্ছি। তো এইখানে দেখো যে আমরা প্লাটি হেলমিনথিস দিয়ে শুরু করি, প্লাটি। তাহলে প্লাটি বললে আমার মাথার ভেতরে যেন চলে আসে যে একটা প্লেট, ঠিক আছে? প্লাটি বললে মাথার ভেতরে কি চলে আসে? প্লেট। এই মনে করো একটা প্লেট মানে ভাতের থালা, হ্যাঁ? তো এই প্লেট নিয়ে মানে মনে করো যে তোমার একটা বোন আছে, তোমার মনে করো একটা কি আছে, তোমার একটা বোন আছে বা তোমার একজন সিস্টার আছে। তো সেই সিস্টারকে পড়াইতে আসে হচ্ছে একজন টিচার। সেই সিস্টাররে পড়াইতে কে আসে? একজন স্যার বা একজন টিচার সেই সিস্টারকে পড়াইতে আসে। তো তোমার সিস্টার এত দুষ্টু, ও হচ্ছে ধরো প্লেট গোছাইছে, ও হচ্ছে প্লেট গোছাইছে যে প্লেট দিয়ে আজকে স্যারের সাথে একটা মারামারি করবে ও, এরকম একটা ব্যাপার। ও প্লেট নিয়ে হচ্ছে একদম রেডি হয়ে রয়েছে যে স্যারের সাথে আজকে ও মারামারি করবেই, এরকম একটা কাহিনী। তাহলে আমরা এখানে দেখতে পারতেছি যে সিস্টার প্লেট নিয়ে রেডি হইছে যে ও স্যারের সাথে আজকে একটা মারামারি করবে। তাহলে প্লেট দিয়ে আমরা কি মনে রাখবো? প্লাটি হেলমিনথিস, তাই না? তাহলে দেখো সিস্টার, সিস্টার, সিস্টার কি হইছে? প্লেট নিয়ে রেডি হইছে যে সে স্যারের সাথে মারামারি করবে। দেখো মেলে কিনা, এই যে সিস্টার, এই যে সিস্টার, সিস্টার কি হইছে? প্লেট নিয়ে রেডি হইছে যে সে স্যারের সাথে মারামারি করবে। তাহলে এই ব্যাপারগুলোই কিন্তু আমরা এইখান থেকে এইভাবে পড়ে ফেলতে পারি যে সিস্টার, এই যে যে সমস্ত লার্ভার ভেতরে সিস্ট কথাটা আছে, দেখো সিস্ট কথাটা আছে, তারা হয়ে যাচ্ছে কি? তারা হয়ে যাচ্ছে আমাদের প্লাটিহেলমিনথিসের লার্ভা, ঠিক আছে? তাহলে সিস্টার প্লেট নিয়ে রেডি হইছে যে সে স্যারের সাথে মারামারি করবে, এরকম একটা ব্যাপার।
আর আমাদের আর কি আছে একটু দেখি। এই যে এখানে আবার ইউরোকর্ডাটার অ্যাম্ফিবিয়ার কথা বলা আছে। তুমি মনে রাখতে পারো যে তোমার আম্মু, আম্মুর, আম্মুর ট্যাড, আম্মুর কি, আম্মুর ট্যাড, এই এটা জাস্ট একটু আমরা ধরো মনে রাখলাম আম্মুর ট্যাড। হ্যাঁ, তাহলে এ এম, এ এম দিয়ে কি শুরু হয়েছে দেখো, Amphibia. Are you are, you আর দিয়ে কে শুরু হয়েছে? ইউরোকর্ডাটা। ঠিক আছে, তাহলে এদের ক্ষেত্রে কি লার্ভা পাওয়া যায়? ট্যাডপোল। এদের ক্ষেত্রে কি লার্ভা পাওয়া যায়? ট্যাডপোল। আর লাস্টে আছে হচ্ছে আমাদের মলাস, মলাস্কা। তো মলাস্কাটা একদমই ভালো করে মুখস্থ করে ফেলো যে ট্রোকোফোর, ভেলিজার, গ্লচিডিয়াম। মলাস্কার লার্ভার নাম কি? Trochophore, veliger, glochidium. Trochophore, veliger, glochidium. এই ট্রোকোফোর আর আমরা কোথায় পাইছিলাম? টু ফোর সিক্স। তাহলে ট্রোকোফোর আমরা পাইছিলাম অ্যানেলিডায়। তাহলে এই হচ্ছে আমাদের সব লার্ভা।